Hello everyone, welcome back to the new vlog. তো এই ভ্লগটা বেশ কিছুদিন আগের, বেশ কয়েকদিন হয়ে গেল, আমি এটা এডিট করতে পারিনি সময়ের অভাবে। তো এই পুজোটা আমাদের মন্দিরে হয়েছিল, মায়ের পুজো। তো পুজোটা হয়েছিল মাঘ মাসের পূর্ণিমাতে, কিন্তু এতদিন পর আমি ভিডিওটা আপলোড করছি, তার জন্যে সরি। আর দেখো এই যে আমাদের পুজো এখানটায় শুরু হয়ে গেছে। সারাদিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছিল, তো যেইটুকু দেখাতে পারছি এইটুকুই আর কি দেখালাম, কারণ সমস্তটা করা হয়নি ভ্লগ। আমি ওই বাড়ি থেকে এই বাড়িতে এসেছি, তারপরে পুজো অর্ধেক প্রায় গুছানো সব কিছু হয়েই গেছিলো, সেই জন্য দেখাতে পারিনি পুরোটা। আর এই দেখো আমাদের মন্দিরের গৌর নিতাই, আর এই যে ছোট্ট গোপাল বসে রয়েছে। বেশ কয়েকজন গোপাল এসছে পুজোতে, তো তার মধ্যে আমাদের মধুসূদন ছিল। আর এই যে দেখো এখানে মায়ের পুজো অলমোস্ট কমপ্লিটও হয়ে যাচ্ছিল, পুজো শুরু হয়েছিল অনেকক্ষণ আগে, তো টুকটুক করে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই যে এইখানটা এখন ঠাকুর বরণ করা চলছে। তো প্রতি বছর এই সময়তেই আমাদের এই মায়ের পুজো হয় মন্দিরে, আমার জেঠিমা করে এই পুজোটা। তো যাই হোক, দেখো পুজোটা দেখতে থাকো, কি সুন্দর লাগছে মা কালীকে দেখতে, খুব সুন্দর লাগছে। আর এই যে জেঠিমা বসে রয়েছে, এই জেঠিমাই পুজোটা করেন অ্যাকচুয়ালি। আর তারপরে প্রদীপ ধরানো হয়েছে, আঠাশটা প্রদীপ জ্বালানো হলো। তো এভাবেই একে একে পুজোর সব পদ্ধতিগুলো শেষ হচ্ছিল। আর এই যে বরণের পরে এখানটায় ময়ূর পাখা দিয়ে হাওয়া দেওয়া হচ্ছিল। তো সমস্ত কিছু হওয়ার পরে এখন আস্তে আস্তে আমরা অঞ্জলির দিকে এগোচ্ছি। তো সেই মতো হাতে ফুল টুল বেলপাতা সব নিয়ে নিয়েছি, এবার আমরা অঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছি। আর আমার কাকিমাকে আর বোনকে বলেছিলাম একটু ভিডিও করার জন্য, তো ওরা এরকম ভিডিও করেছে, আমাদেরকে একটু তোলেই নি, সাইডে কি করেছে জানি না। তো যাই হোক, মানিয়ে নিতে হবে। ওই যে সাইডে আমি বসেছিলাম শাড়ি পরে। তো যাই হোক, চলো পুজোটা এইভাবে কমপ্লিট করলাম, আর বাকিটা দেখতে থাকো। তো সারাদিনের অপেক্ষার পর পুজো প্রায় শেষের দিকে, আর আমাদের অঞ্জলিটাও ভালো ভালোই হয়ে গেছে। তারপরেই এই যে দেখো এখানটায় কিন্তু যজ্ঞের জন্য যজ্ঞ রেডি করা চলছে, এবার যজ্ঞ হবে, তারপরে পুজো প্রায় শেষের দিকে।
তো পুজো ভালোই ভালোই হয়ে গেছে, আর তারপরে এইখানটায় সমস্ত প্রসাদ ভোগের সমস্ত কিছু রয়েছে। তো দেখো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, সবার কেমন লাগলো জানিও। আর এবার সারাদিনের উপোসের পর উপোস ভাঙার পালা। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই, টাটা।